সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মোহাম্মদ আনোয়ার হোসেন। আজকে আমরা এই ড্যানফোর্থ টরন্টো কানাডায় ড্যানফোর্থ অধ্যুষিত বাংলাদেশি এলাকায় আমরা উদযাপন করতে যাচ্ছি মঙ্গল শোভাযাত্রা পয়লা বৈশাখ। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের অন্টারিও প্রভিন্সের সেক্রেটারি, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে আমরা জানতে চাবো এই নিজের দেশের বৈভূম নিজের দেশকে ছেড়ে এই প্রবাসে এসে বাংলাদেশকে উদযাপন করার এবং বৈশাখ উদযাপন করার জন্য তার যে অভিপ্রায় আমরা তার কাছ থেকে জানতে চাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আহ, আমার নাম হচ্ছে আহসানুল হাফিজ এবং আমি হচ্ছে Liberal Party of Canada Ontario প্রভিন্সের secretary. আর সবাইকে আহ, শুভ নববর্ষ through Channel I sorry channel Climate Channel. And এইখানে আমরা সমবেত হয়েছি ড্যানফোর্থে। এইটা অ্যাকচুয়ালি বলতে গেলে এটা আমাদের আহ, বাঙালি এক সংস্কৃতির একটা বড় অংশ যে নববর্ষ পালন বিদেশের মাটিতে মানে এইভাবে করা, এটা আসলে একটা অ্যামেজিং মানে দৃশ্য এটা দেখার আসলে। এবং আমি রাইট now এখানে আমি আসলে প্রাউড ফিল করছি বিং অ্যান বাংলাদেশি। একজন বাংলাদেশি হিসাবে আমি গর্ববোধ করি যে আমরা আমাদের যে সংস্কৃতি সেটা আমরা আহ, বিদেশের মাটিতেও ধরে রাখতে পেরেছি এখানে। এবং এখানে একটা মঙ্গল শোভাযাত্রা হবে যেটা খুবই আহ, একটা আহ, বাঙালি সংস্কৃতির অংশ, পপুলার, খুবই পপুলার বাংলাদেশে। এবং এইখানে একটা র্যালি হবে, র্যালিটা প্রায় একটা এক কিলোমিটার জুড়ে আর কি র্যালিটা হবে। তো আহ, এইখানে অনেক বাংলাদেশি আহ, ভাই এবং বোনেরা এখানে সমবেত হয়েছেন এটা করার জন্য, র্যালিটাতে অংশগ্রহণ করার জন্য। এবং আমি আমার আহ, পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা শুভেচ্ছা জানাই আগে আহ, এবং আবারও। এবং আর একটা মেসেজ দিতে চাই আমি থ্রু ক্লাইমেট চ্যানেল, যে জানেন আমাদের ইলেকশন হচ্ছে, আহ, আমাদের হচ্ছে ফেডারেল ইলেকশন হচ্ছে আঠাশে এপ্রিল এবং অ্যাডভান্স ভোটিং চলছে এখন। তো আমি সবাইকে থ্রু ক্লাইমেট চ্যানেল বলতে চাই, প্লিজ আপনারা আপনাদের আহ, সবাই ভোট কেন্দ্রে যান, ভোট দেন। সেটা যে পার্টিকে আপনারা চুজ করেন না আপনারা দেন। এটা হচ্ছে একটা democratic process to raise your voice এবং only time you can raise your voice through your vote. So please go out and vote. Thank you, thank you Climate Channel.
আসলে বর্ণন বর্ণন এবং সব ধরনের আপনাদের এখানে সাংস্কৃতিক যে উদ্যোক্তা যারা এখানে সকল বর্ণের, সকল ধর্মের, সকল কমিউনিটির লোক এখানে সমবেত হয়েছে। যারা বাংলাদেশকে লালন করি তারাই আমাদের এখানে। তো আমরা আপনাদেরকে আরো আপডেট থাকবো, ক্লাইমেট চেঞ্জ সাথে থাকবো।
ওই।